عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، خالق السماوات والأرضين. الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأزواجه وذريته أجمعين. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
وعلى آل سيدنا. দরদ মাখা কণ্ঠে বলি আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
ওয়া আলা আলি سيدنا। মুআজ্জাজ ওয়া মুকাররম, চাঁদপুর জেলার অন্তর্গত হাজীগঞ্জ পূর্ব কাজিরগাঁও মোহনগাজী বাড়ির বালুর মাঠ প্রাঙ্গণে আয়োজিত পবিত্র মহাপবিত্র ঈদে মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে সকল কবরবাসীর আত্মার মাগফিরাত কামনায় যুব সমাজের উদ্যোগে আয়োজিত ওয়াজ ও দোয়ার মাহফিল। আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি জালালিয়া পাক দরবার শরীফের সাজ্জাদা নশীন আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আওলাদ ওয়ালি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সুমধুর কণ্ঠের অধিকারী বাতিলের আতঙ্ক মুজাহিদ আহলুস সুন্নাহ আল্লামা পীরজাদা মোবারক হোসেন জালালী সাহেব মুদ্দাজিল্লাহুল আলী। আজকের মাহফিলের অনবদ্য অতিথি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, যিনি অনিবার্য, যিনি অসুস্থ, হ্যাঁ অসুস্থ, যিনি অনেক অসুস্থ, অসুস্থতার কারণে যিনি আজ উপস্থিত হতে পারেননি, আল্লামা মুফতি সহযোদ্ধা জহিরুল ইসলাম ফরিদি সাহেব, আল্লাহ ওনাকে পূর্ণ শেফা দান করুন। বক্তব্য রেখেছেন হাজীগঞ্জ উপজেলা মডেল মসজিদের সম্মানিত খতিব মুফতি মাওলানা মিজানুর রহমান কাদেরী সাহেব, মাওলানা খন্দকার সাদাত হোসেন আজমি সাহেব, মাওলানা ফরহাদ হোসেন আল কাদেরী সাহেব। আজকের মাহফিলের সভাপতি আলহাজ মির্জা মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব, মাহফিল পরিচালনায় মাওলানা রফিকুল ইসলাম সাহেব। আমার পূর্বে অত্যন্ত চমৎকার একটি সানায় মোস্তফা আজমতে মোস্তফা শানে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করেছেন স্নেহাস্পদ আবু নোমান। আমার সামনে পিছনে ডানে বামে হাজার হাজার মানুষ, শুকরিয়া দান করুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা, হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এজন্য শুকরিয়া তান আবারও করি আলহামদুলিল্লাহ। মাহফিল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই, খোলা আকাশের নিচে অত্যন্ত মনোরম লাইটিং এর মাধ্যমে এই প্রোগ্রামটিকে সারপ্রাইজিং করার জন্য। আরো ধন্যবাদ জানাই হাজীগঞ্জ থানা প্রশাসনকে, যারা অত্যন্ত দৃঢ়তার সাথে মাহফিলটাকে সুশৃঙ্খল করার জন্য কষ্ট করছেন। আমি আপনাদের সামনে যতক্ষণ আলোচনা করব, আপনাদের জন্য মাহফিল কর্তৃপক্ষ অনেক তবারুকের আয়োজন করেছে। ওরা আপনাদেরকে সম্মানের কোনো কিছু কমতি করে নাই। আপনারা সবাই আখেরি মোনাজাত করে ইনশাআল্লাহ যাবেন।
আপনার জবানটা খুলে বলুন, বৃষ্টি দেওয়ার মালিককে? এই মুহূর্তে বৃষ্টি বন্ধ রেখেছেন কে? যদি বৃষ্টি আসে আমরা কি রাগ করব? বৃষ্টি আসাটাও একটা নিয়ামত, কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, সর্ব অবস্থায় প্রশংসা একজনের, জবান খুলে বলুন তিনি কে? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার কুরবানি, আমার সালাত একমাত্র একজনের জন্য, জবান খুলে বলুন তিনি কে? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আমাদের রব তিনি একজন, যিনি ব্যতীত কোনো ইলাহ নাই, তিনি রহমান, তিনি রহিম। বলেন সুবহান। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, যাকে তন্দ্রায় আচ্ছন্ন করতে পারে না, যার তন্দ্রা নিদ্রা কিছু নেই, তিনি আমার রব। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব সর্বনিয়ন্তা, যিনি ছিলেন তিনি আছেন। ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। চিৎকার মেরে কন্যা মারহাবা।
মারহাবা।
আমার যুবক ভাইয়েরা, রবের পরিচয় দিচ্ছি আপনাদের সামনে। রব নিজেও বলতে পারতেন এক পৃথিবীর মানুষ আমি এক, কিন্তু রব বলে, ও বন্ধু আমার সাক্ষী তো আপনি, আপনি বলুন কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলে দিন আমি এক।
সুবহানাল্লাহ।
আল্লাহু সামাদ, যিনি অমুখাপেক্ষী। লাস্টের আয়াতে বলছে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ। তাহলে ইবাদত পাওয়ার মালিক কে?
আল্লাহ।
সেজদা পাওয়ার মালিক কে?
আল্লাহ।
নামাজ পড়ব কার সন্তুষ্টির জন্য? আমার রব তিনি, যিনি আমার খালেক, যিনি আমার মালিক, যিনি আপনাকে বানিয়েছেন ভালোবাসা নিয়ে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এর আহসান বলছে ইসমে তাবদিলের সিগা, শুধু সুন্দর নয়, অতীব সুন্দর নমুনায় আল্লাহ আমাদেরকে বানিয়েছেন। দেখেন না সামনে পিছনে কত হাজার মানুষ, একটা নাকের সাথে আরেকটা নাক মিলে না, একজনের চোখের সঙ্গে আরেকজনের চোখ মিলে না, একজনের কণ্ঠ, আল্লাহ এই কণ্ঠগুলোর প্রত্যেকটার কণ্ঠ আছে, আওয়াজ আছে, একটা বাঁশির সাথে আরেকটা বাঁশি মিলে না। তাহলে কত নিখুঁত কারিগর, সুবহানাল্লাহ বলবেন না? ভিতরে একটা জিহ্বা দিয়েছে, জিহ্বাটা ভিজা ভিজা থাকে, যদি শুকনা থাকতো মারা যেতাম।
অত্যন্ত নিপুণ ভাবে আল্লাহ পাক আমাদেরকে বানিয়েছেন। ফি এই সূরাতি মা শাআ রাক্কাবাক, আমার সুরতটা বানাইছেন আল্লাহ যেমন চেয়েছেন ঠিক তেমন ভাবে। এজন্য কালো মানুষ দেখলে ঘৃণা করা যাবে না। কালোটাকে বানাইছেন যিনি, ফর্সাটাকে তিনি বানাইছেন। আল্লাহ বলেন আমি যেমন ভাবে চেয়েছি তেমন ভাবে বানিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? আয়নার সামনে দাঁড়ালে বেশি সুন্দরী যেমন নিজেকে খুব সুন্দরী মনে হয়, যে ছেলেটা একদম কালো সেও আয়নার সামনে দাঁড়ালে তার মন সাক্ষী দেয় আমি অনেক সুন্দর। তো এই জন্য আমার ভাইয়েরা, এদিকে কথা বলতেছেন আপনারা, আমার মনে হচ্ছে একটু ডিস্টার্ব করতেছেন। কাজ করেন, কথা বলেন না, কাজ করেন, কথা বলেন না। আমি কি কোনো নর্মাল কথা বলতেছি? প্রায় আধা ঘন্টা ওয়াজের মেসেজ চলে গেছেন আপনাদের কাছে। এই আয়াতগুলো যদি সুর দিয়া দিয়ে বলতাম আধা ঘন্টা যেতে পারে নাকি? অনেকে সুর অপছন্দ করে, যারা অপছন্দ করে তারা বোকা। তারা কি বোকা? তারা হিংসা করে। কি করে? হিংসা করে। সুর আল্লাহ পছন্দ করে। সুবহানাল্লাহ। সুর অতীব আল্লাহর নিয়ামত বলি দাউদ আলাইহিস সালামের কণ্ঠে আল্লাহ পাক হাসরের মাঠে কোরআন তেলাওয়াত শোনাবেন। যে দাউদ আলাইহিস সালাম নদীর পার দাঁড়িয়ে যখন তিনি টান দিতেন আল্লাহর কালাম, নদীর মাছগুলো কিনারায় ভিড়ে যেত। কি বলতে চান? কোরআনের আয়াত অবশ্যই সম্মানী, রসুলের শান অবশ্যই সম্মানী। যখন আপনি ইচ্ছে মতো কথা বলতেছেন মানুষের হৃদয়ে দাগ কাটে না। যখন আপনি ইচ্ছা মতো দুই ঘন্টা চিল্লাইতেছেন দাগ কাটে না। যখনই একজন প্রেমিক অত্যন্ত আবেগ নিয়ে একটি নাতে রাসূল পড়ছে দুই মিনিট, কি যেন আপনার হৃদয়ে দাগ কাটছে, মনের অজান্তেই চোখের পানি চলে আসছে। সুর এমন এক নিয়ামত। হুজুর যখন ওয়াজ করে আমি এসে বলতেছি, হুজুর আপনি যখন সানাই মোস্তফা গাইতেছেন, সঙ্গীত গাইতেছেন, আমি ঘরে খাইতে বসে বসে লাইভ দেখতেছি, শান্তি লাগে না? এই জন্য যাকে আল্লাহ যা দিয়েছেন তার উপরে সন্তুষ্ট থাকার নামই হলো ঈমান।
সুবহানাল্লাহ।
কথা কোন ঠিক কিনা? আপনি কি কোনো কিছু অস্বীকার করতে পারবেন? ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তুমি তোমার রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুমি তোমার রবের কি অস্বীকার করছো? ওয়া কুনতুম আমওয়াতান, তুমি তো মুর্দা ছিলা, ফাহিয়াকুম, আমি তোমাকে জীবন দিয়েছি।
সুবহানাল্লাহ।
জীবন দেওয়ার পরে না আমরা বক্তা হইলাম, জীবন দেওয়ার পরে না এখানে মির্জা গিয়াসউদ্দিন সাহেব সভাপতি হইল, জীবন দেওয়ার পরে না একজন এমপি হইল, মন্ত্রী হইল, জীবন দেওয়ার পরে না যে আমার ভাইরা পুলিশ প্রশাসন হইল। জীবন আছে, দাম আছে, জীবন নাই, ইন্না লিল্লাহি। ঘরে বলবে লাশ, গোসলখানায় বলবে লাশ, জানাজার মাঠেও বলবে লাশ, কবর নামাইতে যাইও বলবে লাশ। চোখের পলকে আপনার সব সম্পত্তির বাহাদুরি শেষ। আল্লাহ বলেন আমি তোর সব কিছু একটা থাবা দিয়ে শেষ করে দিব। সুম্মা ইউমীতুকুম, অতঃপর আমি তোমাদেরকে মৃত্যু দিব। মৃত্যু বড় কঠিন। আপনার যদি অহংকার আসে শরীরে, দুনিয়ার টাকার প্রতি যদি আপনার মায়া চলে আসে, সম্পদের প্রতি যদি লোভ চলে আসে, ক্ষমতার প্রতি যদি লোভ চলে আসে, দয়া করে একজন লোক মারা গেলে তাকে দেখতে যাবেন।
ঠিক।
যেই মানুষটা আপনার সাথে হাজীগঞ্জের বাজারে চা পান করলো, এই মানুষটা মারা যাওয়ার পরে ঘরের মধ্যে শুয়ে আছে, নিথর দেহ পড়ে আছে। যেই মানুষটা চায়ের কাপ হাতে তুলে খেলো, সেই মানুষটা আজ নিথর দেহ এইভাবে পড়ে আছে, কথা বলতে পারে না। অবশ্যই তার দেহটা দেখলে আপনার হৃদয়ে দাগ কাটবে, একদিন আমাকে তো এরকম হতে হবে। গোসল দেওয়ানোর সময় গোসলখানায় যাবেন, যেই মানুষটা নদীর মধ্যে সাঁতার কাটছে সেই মানুষটা একটা খাটের মধ্যে শুয়ে আছে, আপনজন সবাই তাকে গোসল করাচ্ছে, একটা কথাও বলতে পারে না, নিথর দেহ পড়ে আছে। আমি আশা করি ওই মৃত্যুর গোসলটা দেখতে গেলে আপনার ভিতরে দাগ কাটবে, আয় রে পৃথিবী এত নিষ্ঠুর জায়গা, আমাকে তারা গোসল দিয়ে শেষ বিদায় দিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? আঙ্গ দেশে অনেকে কাফন কাটতে পারে না, আঙ্গ দেশে অনেকে জানাজা নামাজ পড়াইতে পারে না, আঙ্গ দেশে অনেকে জিয়ারত কিভাবে করতে হয় জানে না। আমাদের বড় লজ্জা হয় যে বাবা মারা যাওয়ার পরে দৌড়াইয়া যায় আরেকবারই মসজিদে, যাই ইমাম সাহেবের বলি, ভাই আমার আব্বা মারা গেছে, আপনি জানাজার নামাজটা পড়াবেন। কে রে ভাই, আপনি সন্তান হিসাবে আপনি কি পড়াইতে পারেন নাই? আপনার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা।
জি।
একজন ইমাম সাহেবের কাছ থেকে জানাজা কিভাবে পড়াইতে হয় আপনি শিখে নেন। আমার বাবাকে আমি জানাজার নামাজ দিব, আমার মাকে আমি জানাজার নামাজ দিয়ে বিদায় করব। দেখা যায় গোসল দেওয়ানোর সময় অনেকে ভয় পান, যান না। আল্লাহর হাবিব বলেন, রাত্র গভীর হয়ে যাচ্ছে, এই জন্য ওয়াজে ঢুকে গেলাম, খেয়াল করি নাই সময় বেঁধে দেওয়া হয়েছে। যতক্ষণ আমাকে বেঁধে দেওয়া হয়েছে আমি কথা বলে বিদায় হয়ে যাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা একটা মুর্দাকে গোসল করাবে, গোসল করাইতে গেলে দেখবেন একটা মাইয়েতের অনেক দোষ ত্রুটি থাকতে পারে। গোসল করানোর সময় যদি তার শারীরিক কিংবা কোনো ধরনের শরীর অসঙ্গতি থাকে কিংবা দোষ ত্রুটি থাকে, আল্লাহর হাবিব বলেন যদি সে ওই গোসল করার সময় দোষ ত্রুটিগুলা গোপন রাখে আর মহব্বতের সাথে লাশটাকে গোসল করাই, আমার আল্লাহ তাকে যতদিন বাঁচায় রাখবেন আমার আল্লাহ চল্লিশ বার তার গুনাহ মাফ করে দিবে। অথচ আপনি গোসল করাইতে যান না, গোসলখানায় মানুষ খুঁজে পাওয়া যায় না, কিভাবে খিলাল করতে হয় আপনি জানেন না, কিভাবে উযু কখন করাইতে হয় জানেন না, কোন কাত থেকে কোন কাতে করাবেন সেটা জানেন না। আমার এলাকায় যখন মানুষ মারা যায় অনেক শখ করে মাঝে মাঝে অনেক গোসলখানায় যাই, সবাই তারে গোসল করায়, আমি যাইয়া শুধুমাত্র দাঁড়ায় থাকি। যখন লাশটার গোসলের পরে মাঝখানটা উঠাইয়া বসায়, পেটের মধ্যে যখন চাপ দেয় পায়খানা রাস্তা দিয়ে তখন ময়লা বের হয়, আমি তখন ঘৃণা করি না, আমি নিজে কাপ টিস্যু দিয়ে গামছা দিয়ে ওই মলমূত্রগুলা পরিষ্কার করে দেই। কেন করে দেই জানেন? আজকে যদি আমি কাউকে মহাব্বত করে মলমূত্র পরিত্যাগ করে দেই, যদি আমি পরিষ্কার করে দেই, এমনও তো হতে পারে আমারও তো এমন একটা সময় আসতে পারে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমি একদম ধীরে ধীরে কথাগুলো বলবো, কথা বুঝতে হবে। আল্লাহর হাবিব আরো বলে দিয়েছেন, একটা মানুষ মারা যাওয়ার পরে যখন কাফনের কাপড় কাটবে, সুন্দর করে যখন কাফন পরাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের জামা রেডি রাখবে।
সুবহানাল্লাহ।
আরে ভাই, আপনি পারেন না, অসুবিধা কি? কোনা দিয়ে গিয়া ধরেন না।
ঠিক।
আপনি কাফন কাটতে পারেন না, অসুবিধা না, সাইড দিয়ে একটু দইরা সহযোগিতা করেন না। হাইরে, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এই মুহূর্তে আমাদের আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল হতে পারে কি পারে না? আমি দেখলাম বিশতম বার্ষিক ওয়াজ দুয়ার মাহফিল, এই বিশ বছরের ভিতরে কত বিশ জন এলাকা থেকে চিরদিনের জন্য কবরে এতিম হয়ে পড়ে আছে। কথা বলেন ঠিক কিনা? আগামী বিশ বছর পরে মোবারক হোসেন জালালী হুজুর, আমি তাহির হতে পারে কবরের বাসিন্দা হয়ে যেতে পারি। এই জন্য আমার বাবারা, হাজীগঞ্জের বাবারা, কাজীর ঘর বন্ধুরা পায়ে হাত রেখা বলে দিয়া যায়, খবরদার খবরদার, হায়াতের মালিককে মিনহা ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কোরআন শরীফ পড়লে কি খারাপ লাগে? শান্তি লাগে কি লাগে না? এটাই হলো আকর্ষণ, এটাই হলো প্রেম। চিৎকার মেরে মারহাবা। এই জন্য কাফনের কাপড় কাটার সময় যায় ধরার দরকার আছে না নাই? আমরা জান্নাতের জামা চাই কি চাই না? আল্লাহর হাবিব বলেন, যদি কোনো মানুষ গুরুস্থানে যায় কবর খনন করে, আজকে কবর করার সময় লোক পাওয়া যায় না। খবরদার, এলাকার মধ্যে একটা টিম বানাবেন, টিম। এই টিমটা যুবকরাও হতে পারে, মুরব্বীরা হতে পারে। টিম বানায় বানায় মানুষ মারা গেলে দৌড়ায় গুরুস্থানে যায় কবর করবেন। আমার নবী আপনার নবী বলে গো, কেউ যদি কবরস্থানে যায় মুর্দারের জন্য কবর করে, এখন কবর করে যারা তাদের মূল্যায়নটা কি, তাদের সম্মানটা কি? আমার নবী আপনার নবী বলেন, যারা মাইয়াতের কবর করার জন্য গুরুস্থানে দৌড়ায় আগ্রহের সাথে চলে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই কবর কোরাকারী যারা রয়েছেন তাদের জন্য জান্নাতে একটা বাড়ি বানায়া দিবে। এমন একটা বাড়ি বানাবে, ওই ঘরের মধ্যে জানালা আছে না নাই? জানালার মধ্যে গ্রিল আছে না নাই? একটা শিখ যদি বিক্রি করা হয় দুনিয়া সত্তরটা কিনা যাবে। এমন দামি ঘর আমার আল্লাহ কবর যারা মাটি করে তাদেরকে দান করে দিবে। আপনি কি মনে করেন কথাগুলো খুব কম দামি? এবং কথাগুলোর সাথে বাস্তবতার মিল আছে না না? আপনি বাড়িতে ওয়াজটা নিয়ে যাবেন, খুব মনোযোগ দিবেন, আজকে থেকে ওয়াদা করেন, সব করে যায় গোসল করাবেন, মহাব্বত করে কাফন কাটবেন। গুরুস্থানে যারা যারা কোদাল দিয়ে মাটি কাটে, প্রয়োজন আপনি উপর দিকে মাটি উঠাই দিবেন। কথা কন ঠিক কিনা? বরকত আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। তুমি তো জানো না কোন জায়গায় তুমি মরবা, পরে জায়গা পরে জমিন বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। আমার বাড়ি, আমার ঘর, আমার ক্ষমতা থাকবো নি? সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সে ঘরখানা যার আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কয়, ঘরের মালিক নয় বলুন পরের জায়গা পরের জমি,
ঘর বানায়া আমি রই।
আমি তো সেই ঘরের মালিক নয়। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি।